আসসালামু আলাইকুম। HSC এবং Alim 26 ব্যাচে যারা আছো তাদের জন্য কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও উদ্ভাসের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি HSC এবং Alim মডেল টেস্ট 2026। সো আজকের ভিডিওতে মূলত আমরা এই কোর্সের কোর্স প্ল্যানটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ তুমি যদি এই কোর্সে এনরোল করো তাহলে কি কি সার্ভিস পেতে যাচ্ছ সেগুলো যাতে তুমি আগে থেকে বুঝে নিতে পারো এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারো বা ভর্তি হয়ে যাওয়ার পর যাতে সার্ভিসগুলো নিশ্চিত করতে পারো, তাই তোমাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, সো প্রথমেই ভর্তি হওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবা প্রিন্টেড প্রশ্ন ব্যাংক 13টা। অর্থাৎ এখানে কিন্তু বাংলা এবং ইংলিশ ভার্সনের জন্য আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক থাকবে এবং দেখো সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ পেপার ওয়াইজ প্রত্যেকটা কোয়েশ্চেন ব্যাংক কিন্তু আলাদা পেয়ে যাচ্ছ প্রিন্টেড। এটা তোমরা যখন ভর্তি হয়ে যাবা তখনই কিন্তু ভর্তি হওয়ার সময় সাথে সাথে ব্রাঞ্চ থেকে কালেক্ট করে নিতে পারবা। এখানে সর্বমোট কোয়েশ্চেন ব্যাংক থাকছে 13টা এবং এই প্রশ্ন ব্যাংকগুলোতে বিগত বছরে HSC board পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে সেগুলো তো আসছেই, পাশাপাশি হচ্ছে অ্যানালাইসিস আছে এবং আমাদের নিজেদের পক্ষ থেকেও কিছু তথ্য এবং হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্যাবলী, তারপর হচ্ছে বিভিন্ন ট্রিক্স, টিপস, এছাড়াও কিছু এডিশনাল প্রশ্ন সংযোজন করা আছে। সো তোমরা যদি নিয়মিত প্র্যাকটিস করতে চাও এবং প্র্যাকটিস করার মাধ্যমে এই প্রশ্নগুলো আয়ত্ত আনতে চাও তাহলে কিন্তু এই কোয়েশ্চেন ব্যাংকগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তারপর যদি আমরা আসি অধ্যায়ভিত্তিক পরীক্ষা 37টা। এই যে তোমাদের যে সাবজেক্টগুলো আছে 13টা সাবজেক্ট, 13টা সাবজেক্টের প্রত্যেকটার সিলেবাসকে ভাগ করে করে এখানে হচ্ছে যে অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ সিলেবাস ক্লাস্টার করে করে। এইভাবে হচ্ছে Bangla, English, physics, chemistry, math, biology, ICT প্রত্যেকটার জন্যই কিন্তু আলাদা আলাদা পরীক্ষা নেওয়া হচ্ছে, মাল্টিপল পরীক্ষা। এতে করে তোমার সুবিধা যেটা হবে, যখন ক্লাস্টার করে করে পরীক্ষা নেওয়া হচ্ছে তখন তুমি ওই যে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক পরীক্ষাতে ফোকাস করে ওই পোর্শনটা ঠিকমতো কভার করতে পারবে এবং প্রিপারেশন নিয়ে সুন্দর মতো পরীক্ষা দিতে পারবা। আচ্ছা, তারপর যদি আসি ফাইনাল মডেল টেস্ট 13টা। যদি একটু খেয়াল করো এখানে কিন্তু দুইটা প্যাটার্নই থাকছে, অর্থাৎ অধ্যায়ভিত্তিক পরীক্ষা যেখানে ক্লাস্টার করে সিলেবাস ভাগ করে করে পরীক্ষা নেওয়া হচ্ছে, তারপর একদম বোর্ড পরীক্ষার অনুরূপ বোর্ড পরীক্ষা যেভাবে 13টা সাবজেক্টের উপর তোমরা পরীক্ষা দিবা, একদম বোর্ড পরীক্ষার মান বন্টন অনুযায়ী, বোর্ড পরীক্ষার সময় অনুযায়ী, বোর্ড পরীক্ষার স্ট্যান্ডার্ড অনুযায়ী এই ফাইনাল মডেল টেস্ট 13টা সাবজেক্টের জন্য 13টা নেওয়া হবে। তারপর থাকছে প্রিন্টেড সলভ শিট 50টা। একটু যদি খেয়াল করো এখানে মোট পরীক্ষার সংখ্যা হচ্ছে এই যে 37টা আর হচ্ছে 13টা 50টা। সো এই 50টা পরীক্ষার সাথে কিন্তু তুমি 50টা প্রিন্টেড সলভ শিটও পেয়ে যাবা। অর্থাৎ যখন পরীক্ষাটা হয়ে যাবে, তোমাদেরকে যখন পরীক্ষার খাতা ফেরত দেওয়া হবে, ওই খাতার সাথে কিন্তু এই সলভ শিটটাও দেওয়া হবে। এটার যে সুবিধাটা, আমাদের এখানে যেহেতু পরীক্ষাগুলো মাল্টিপল টাইমে এবং মাল্টিপল সেটে হয়ে থাকে, তুমি নিজের সেটের প্রশ্ন ছাড়া বাকি সব সেটের প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ এবং যেসব প্রশ্ন তুমি উত্তর করো নাই বা কোনো কারণে ভুল করে আসছো, ওই ভুলগুলো সলভ শিট থেকে দেখে তুমি সংশোধন করে নিতে পারবা। তারপর যদি আসি এখানে উত্তরপত্রের কেন্দ্রীয় মূল্যায়ন। এখানে অনেকের একটা ধারণা থাকে যে আমি মডেল টেস্ট ঢাকায় দিতে পারছি কি পারছি না, বা কোনো জেলা শহরে দিতে পারছি কি পারছি না, তাহলে কি আমি পিছিয়ে যাবো নাকি তাদের থেকে? না, একদমই ব্যাপারটা এরকম না। আমাদের কিন্তু এই যে পরীক্ষাগুলো হচ্ছে রিটেন যে খাতাগুলা, যেটা MCQ সেটা তো আসলে OMR এর মাধ্যমে স্ক্যান হয়ে যাচ্ছে, বা তুমি যদি অনলাইনে দাও সেখানে তো অটোমেটিক হচ্ছে রেজাল্ট পেয়ে যাচ্ছ।
বাট এই যে রিটেন খাতাগুলো তুমি হচ্ছে যেখান থেকেই পরীক্ষা দাও না কেন, এগুলো হচ্ছে সেন্ট্রালি মূল্যায়ন করা হয়, অর্থাৎ সবার জন্য একটা কমন ইনস্ট্রাকশন থাকে যে কোন প্রশ্নের উত্তর আসলে কতটুকু লেখা হলে বা কীভাবে লেখা হলে মার্কস কতটুকু দেওয়া হবে, এবং সেই অনুযায়ী কিন্তু খাতাগুলো দেখা হয়। সো তুমি পরীক্ষা দেশের যে কোনো প্রান্ত থেকেই দাও না কেন, এখানে চিন্তার কোনো কারণ নেই, তোমার খাতার যে স্ট্যান্ডার্ড, খাতা দেখার যে স্ট্যান্ডার্ড, সেটা সব কিছু মেনটেন করা হবে। এরপর হচ্ছে অটো SMS এর মাধ্যমে প্রত্যেকটা পরীক্ষার রেজাল্ট আর প্রত্যেকটা পরীক্ষার অ্যানালাইসিস রিপোর্ট কিন্তু তোমরা পেয়ে যাবা। এখানে তুমি পরীক্ষা এমসিকিউ দাও বা হচ্ছে রিটেন দাও, সবগুলোরই কিন্তু রেজাল্ট হচ্ছে SMS এর মাধ্যমে চলে যায় এবং সেখানে তুমি অ্যানালাইসিসটাও দেখে নিতে পারবা যে কি ভুল করছো, কয়টা হচ্ছে তোমার এখানে ভুল গেছে বা কয়টা হচ্ছে তুমি এখানে সঠিক উত্তরটা কি হওয়া উচিত ছিল, সব কিছুই জেনে যাবা। তারপর যদি আসি হচ্ছে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস, তোমরা কিন্তু এই সার্ভিসটাও একদম ভর্তি হওয়ার সাথে সাথেই পেয়ে যাবা। তুমি যেমন প্রশ্ন ব্যাংকগুলো ভর্তি হওয়ার সাথে সাথে ব্রাঞ্চ থেকে কালেক্ট করে নিতে পারতেছো, পাশাপাশি এই কিউএনএ সার্ভিসটা একদম ভর্তি হওয়ার সাথে সাথে তোমার শুরু হবে, অ্যাক্টিভেট হয়ে যাবে, বোর্ড পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত কিন্তু থাকবে। সো তোমাদের এই যে প্রিপারেশন নেওয়ার সময় যে কোনো সময় যদি কোনো কনফিউশন আসে, ডাউট আসে, পরীক্ষা দিতে গেলে বা পরীক্ষার পরে তুমি পরীক্ষা দিয়ে আসলা, কোনো একটা কনফিউশন তৈরি হলো বা পরীক্ষার আগে প্রিপারেশন নিচ্ছ, তখন কোয়েশ্চেন ব্যাংক দেখে কিছু একটা বুঝলে না বা বই থেকে কিছু একটা বুঝলে না, তখন কিন্তু তুমি ইনস্ট্যান্টলি এই যে আমাদের কিউএনএ সার্ভিসের টিচাররা আছে তোমাদের জন্য উত্তর দেওয়ার জন্য, তোমরা হচ্ছে কোয়েশ্চেনটা করবা, আনসার দিয়ে দিবে। পাশাপাশি কিন্তু তোমরা এআই টিচারও পেয়ে যাচ্ছ উত্তরের জন্য। সো এখানে হিউম্যান টিচার এবং এআই টিচার দুইটাই আছে তোমাদেরকে সার্বক্ষণিক এই সাপোর্টটা দেওয়ার জন্য। এছাড়াও ছেলে মেয়ে আলাদা ব্যাচ তো থাকছেই, অর্থাৎ এখানে ব্যাচ টাইম অনুযায়ী আলাদা আলাদা ব্যাচে হচ্ছে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারবে। আর যারা হচ্ছে এইচএসসি মানবিক, ব্যবসায় শিক্ষা, আলিম, সাধারণ বিভাগের আছো, তাদের জন্য কমন সাবজেক্টগুলোর যে প্রিপারেশন সেটা কিন্তু আমাদের এই মডেল টেস্ট কোর্স থেকে নিতে পারবা। একটু যদি খেয়াল করো, এখানে প্রিন্টেড বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংক 13টার মধ্যে তোমরা পেয়ে যাবা 5টা, বেসিক্যালি বাংলার 2টা, ইংলিশের 2টা আর আইসিটির একটা, টোটাল 5টা। তারপর অধ্যায়ভিত্তিক পরীক্ষা এই বাংলা ইংলিশ আইসিটির জন্য থাকবে টোটাল 10টা, ফাইনাল মডেল টেস্ট থাকবে 5টা, আর পরীক্ষাভিত্তিক প্রিন্টেড সলভ শিট থাকবে 15টা। এছাড়াও ডাউট সলভিংয়ের সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস তো থাকছেই। আচ্ছা, এবার যদি আসি ব্যাচ টাইমে, অফলাইন ব্যাচে কিন্তু মাল্টিপল সময় আছে। একটু যদি খেয়াল করো, ব্যাচের নাম এখানে আছে প্রত্যুষ, জাগরণ, প্রত্যয়, একাত্তর, সংগ্রাম, স্বাধীনতা, এবং ব্যাচ টাইমগুলো ডিফারেন্ট ডিফারেন্ট, কারণ আমরা জানি যে এক একজনের হচ্ছে যে এঙ্গেজমেন্টটা এই সময় এক এক রকম থাকে। তোমরা হয়তো ওই যে কলেজের কোনো এঙ্গেজমেন্ট থাকতে পারে, বা তুমি হয়তো নিজে পড়তে চাও, এক একজনের প্রিফার টাইমটা এক এক রকম হয়। তো সেই ক্ষেত্রে দেখো সকাল 8টা, 10টা, তারপর দুপুর 12টা, 2:30, বিকাল 4:30 আর হচ্ছে সন্ধ্যা 6:30, মাল্টিপল টাইম কিন্তু তোমাদের জন্য আছে। আর যারা অনলাইনে পরীক্ষা দিতে চাও, আমাদের এই কোর্সটা কিন্তু মূলত অফলাইন কোর্স, অর্থাৎ ব্রাঞ্চে এসে পরীক্ষা দেওয়ার জন্য আমরা সবসময় সেটাই হচ্ছে যে ইন্সপায়ার করি বা মোটিভেট করি। কারো যদি ব্রাঞ্চে এসে পরীক্ষা দেওয়াটা সুবিধাজনক হয় অবশ্যই সেটা আমরা রিকমেন্ড করি। কিন্তু কেউ যদি চাও যে না ঠিক আছে তুমি বাসা থেকে প্রিপারেশন নিতে চাও, তাহলে কিন্তু তোমরা এই যে পুরো কোর্সটা বা কোর্সের যে সার্ভিসটা, ব্রাঞ্চ থেকে বইগুলো নিয়ে আসলা, বাকি পরীক্ষার যে ব্যাপারগুলো সব কিন্তু তুমি অনলাইনেও দিতে পারবা। সো দেখো অনলাইন ব্যাচের সময়সূচিটা হচ্ছে সকাল 8টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত যে কোনো সময় হচ্ছে তুমি পরীক্ষাটা দিতে পারবা নিজের সুবিধা মতো টাইম অনুযায়ী।
আর পরীক্ষাভিত্তিক 1,25,000 টাকার মেধাবৃত্তি থাকবে, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষায় এখানে আমরা যতগুলো পরীক্ষা নিব 50টা পরীক্ষায় যারা হচ্ছে সবচেয়ে ভালো রেজাল্ট করবে তাদের জন্য কিন্তু 1,25,000 টাকার মেধাবৃত্তি থাকবে। এছাড়াও সম্মিলিত সেরাদের জন্য, অর্থাৎ 50টা পরীক্ষা হয়ে যাওয়ার পর আমাদের এখানকার যে মেরিট লিস্ট সেটা কিন্তু সম্মিলিত দেওয়া হয়, অর্থাৎ সারা দেশের মধ্যে তোমার পজিশন কত তোমার ব্যাচের মধ্যে সেটা কিন্তু তুমি এই মডেল টেস্টের মাধ্যমে জানতে পারবা। ব্রাঞ্চ ওয়াইজ তোমার মেরিট কত সেটাও জানতে পারবা, আবার সেন্ট্রাল মেরিট যেটাকে আমরা বলি অর্থাৎ সারা দেশের মধ্যে সেটাও জানতে পারবা। এবং এই সেন্ট্রাল মেরিটে যারা সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করবে তাদের জন্য কিন্তু 3 লক্ষ টাকার মেধাবৃত্তি থাকছে। আর আমাদের উদ্ভাস উন্মেষের অ্যাপস আর অনলাইন পোর্টালের সার্ভিসটাও কিন্তু তোমরা পাবা। অনলাইনে যেসব সার্ভিস এই যে অ্যাপ থেকে আর হচ্ছে online.udvash-unmesh.com এই পোর্টাল থেকে কিন্তু তোমরা সব পেয়ে যাবা। অর্থাৎ যেটা বললাম, যারা অনলাইনে পরীক্ষা দিতে চাও, এমসিকিউ পরীক্ষা হোক, সিকিউ পরীক্ষা হোক, বা হচ্ছে পরীক্ষা দিয়ে আসার পর অ্যানালাইসিস রিপোর্ট হোক, তোমার পারফরমেন্স হোক, সব কিছু কিন্তু তুমি এখান থেকেই পেয়ে যাবা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা কিউএনএ সার্ভিস, সেটা তুমি অনলাইনে ভর্তি থাকো বা অফলাইনে ভর্তি থাকো, সেটার জন্য তো আসলে অ্যাপস বা আমাদের যে ওয়েবসাইট সেখানে লগ ইন করা লাগবেই। আর এছাড়াও যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের জন্য তোমরা ভিজিট করতে পারো আমাদের Facebook group HSC and admission Udvash Unmesh. এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার, এখানে তোমরা বিভিন্ন শিক্ষামূলক যে কন্টেন্টগুলো, বিভিন্ন ক্লাসগুলো, ওয়ান শট ক্লাস যেগুলো পরীক্ষার জন্য হেল্পফুল হতে পারে সেগুলো তোমরা পেয়ে যাবা। এই তো আজকে এতটুকুই। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। যারা এইচএসসি পরীক্ষায় খুবই ভালো করতে চাও অবশ্যই সেটার জন্য অনেক অনেক বেশি প্র্যাকটিস করা দরকার, অনেক অনেক বেশি পরীক্ষা দেওয়া দরকার। আজই এনরোল করে ফেলো উদ্ভাসের HSC 2026 মডেল টেস্ট কোর্সে।